আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আজকে একটা বিষয় নিয়ে এসেছি, সেটা হলো আমাদের সমাজের ভিতরে যারা যুবক ভাইরা রয়েছে তাদের মধ্যে অধিকাংশই আজকে বর্তমানে নেশাগ্রস্ত অবস্থায় আক্রান্ত এবং তারই ধারাবাহিকতায় কিশোর গ্যাং যারা রয়েছে তারাও সেই পথে, একই পথে তারাও আক্রান্ত। আমি তাদেরকে বলি যে ভাই, আপনারা কিসের জন্য নিজের জীবনটাকে এভাবে বিপন্ন বিকৃত করে দিচ্ছেন? আপনি তো একজন মানুষ, আপনি তো চাইলে পৃথিবীতে বহুত কিছু সম্ভব। আপনি একটু তাকিয়ে দেখেন, আপনার হয়তো সমবয়স্কা অথবা আপনার থেকে কিছু একটু কিছু বয়সে বড় এমনও কিছু লোক রয়েছে, এমনও কিছু মানুষ রয়েছে যারা পৃথিবীতে বহুত কিছু করে এ দুনিয়া থেকে চলে যাচ্ছে, বহুত কিছু আবিষ্কার করছে আপনার মতোই একজন মানুষ। কিন্তু কি জন্য আপনি আপনার নিজের জীবনটাকে এই নেশাগ্রস্ত দ্রব্যের মধ্যে নিজেকে অন্তর্ভুক্ত করে কেন বিনষ্ট করে দিচ্ছেন? আপনি কি পারেন না ওই ব্যক্তির মতো কিছু আবিষ্কার করতে? আপনি কি পারেন না ওই ব্যক্তির মতো এই পৃথিবীতে কোনো একটা যে কোনো একটা কিছু করতে? আপনি পারেন। আল্লাহ তাআলা আপনাকেও মাথার মাথার ভিতরে তাকে যেমনিভাবে জ্ঞান দিয়েছেন, আপনাকেও তেমনিভাবে জ্ঞান দিয়েছেন, হয়তো একটু কম আর বেশি। আপনার মাথায় অনেক জ্ঞান রয়েছে, সুতরাং আপনিও একটু চেষ্টা করুন। আপনারা যেই নেশাগ্রস্ত দ্রব্যের ভিতরে আসক্ত রয়েছেন, আপনারা ওগুলো পরিত্যাগ করুন, ভালো পথে এসে যান, কিছু একটা করেন জীবনের জন্য, এ দুনিয়ার জন্যও কিছু একটা করেন। মৃত্যুর পরে যেই সামানা নিয়ে আমাদের যেতে হবে, সেই সামানা যেন আমাদের প্রস্তুত হয়, তার জন্যও আপনি কিছু করে যান। বেহুদা আপনার জীবনটাকে ওই নর্দমায় কর্দমায় ফেলে দিয়েন না। এগুলো যদি দেন তাহলে আপনার দুনিয়াতেও লাভ নেই, আখেরাতেও লাভ নেই। আপনি একটু চিন্তা করুন যে আজকে আপনি যদি আপনার জীবনটাকে এই নেশাগ্রস্ত দ্রব্যের মধ্যে যদি আকৃষ্ট থাকেন, নিজেকে অন্তর্ভুক্ত করে রাখেন, তাহলে আপনি একটু চিন্তা করুন আপনার পরিবার কিন্তু শান্তিতে নাই। যে যাই বলুক, একটা পরিবারে যদি পাঁচ থেকে ছয় সদস্য যদি থাকে, তার ভিতর যদি একটা সন্তান, একটা যুবক যদি এরকমের খারাপই পথে থাকে, নেশাগ্রস্ত দ্রব্য যদি পান করে, তাহলে ওই পরিবারের কোনো মা বাবা ঠিক থাকতে পারে না। এটা হলো বাস্তবতা। তার যারা, তার ভাই, তার পরিবারের অন্য যারা সদস্য রয়েছে তারা ঠিকমতো চলাফেরা করতে পারে না, তারা মাথার ভিতরে একটা বড় প্রেশার, যেটা আপনি অনুভব করতে পারেন না। সুতরাং আপনাকে জোর আকুল আবেদন করে বলছি, আপনাকে আপনার কাছে বিনীত অনুরোধ, আপনি এই সমস্ত খারাপি থেকে বাদ দিয়ে দূরে থেকে আপনার নিজের জীবনটাকে সুন্দর করে একটা সুন্দর একটা জীবন সাজান। হয়তো আল্লাহ তাআলা আপনাকে এ পৃথিবীতে বিশাল একটা কিছুর মালিক বানিয়ে দিবেন এবং আখেরাতেও আপনি মুক্তি পেয়ে যাবেন। সুতরাং আল্লাহ তাআলা আমাদের এই সমস্ত আপ বিষয় থেকে যেন মুক্তি দেয়। আসলে।